নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো স্বাস্থ্যকর একটি রেসিপি, কাঁচকলা আলু দিয়ে পোনা মাছের ঝোল। তার জন্য আলুটাকে ছাড়িয়ে নেব। এবার কাঁচকলা নিয়ে নিয়েছি, কাঁচকলাটা কেটে নেব। কাঁচকলাটাকে চার টুকরো করে কাটবো। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। একটা টমেটো চার টুকরো করে কেটে নেব। লঙ্কা চিড়ে নিয়েছি। সব সবজি কাটা হয়ে গেছে, একটু আদা জিরা বেটে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। মাছ উল্টে দিয়েছি। মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। মাছ ভাজা তুলে নিয়েছি। এবার কাঁচকলার আলুতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছ ভাজা তেলে ওইগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার আদা জিরা বেটে রেখেছিলাম, আদা জিরা বাটা দিয়ে দেবো। আদা জিরা ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালোটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু কাঁচকলা দিয়ে দিয়েছি। এবার অল্প কষালাম। জল গরম করে রেখেছিলাম, সেই জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই রান্নাটার ঝোলটা পাতলা হয়, তাই জলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা অল্প মশলায় কিন্তু খেতে খুব ভালো, আর যে কোনো মানুষ এটা অনায়াসে খেতে পারে। আমাদের মাছের ঝোল রেডি হয়ে এসছে। এরকম মাছের ঝোল যে কোনো পেটের সমস্যার জন্য ডাক্তাররা সবসময় খেতে বলে, আর এটা শরীরের জন্য খুব উপকারী। কাঁচকলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন। আমাদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।